যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙ্গে না থিংস অর অ্যাকশন দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দ্য ফার্স্ট এটা আপনার রোজা না সেগুলো কি এক নম্বর এক হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সেই বোখারি বলেছেন মান নাসিয়া ও হুয়া সিম খেলা ও সারিবা রোজা অবস্থায় যদি ভুল করে খেয়ে ফেলে ফালিউথিমা সৌমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ কারণ আল্লাহ তাকে খাইয়েছে আল্লাহ তাকে পান করিয়েছে কিন্তু ভুল করে খেয়ে ফেলছে এটা তো আপনার হাতে ছিল তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাফরা কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দা অডিয়েন্স আর এইট ইন প্লাস কোনো অসুবিধা নাই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে না সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু সাবাস করা হাক করা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে ব্যাপারটা বুঝতে পেরেছেন না সবাই দলিল শোনেন আমাদের তাআলা বলেন

খবর আছে না এই এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্ন দোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহ এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলেই হবে প্রিয় ভাইরা মুসলিম কমিউনিটির ভাইরা কথা কি বুঝতে পারতেছেন আচ্ছা চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মাসালা প্রায় আমাদের লাগে এক দুই সিরিজ ব্লাড নিলে ভাঙে না তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে করেন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নাম্বারে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেয়া যাবে কোনগুলো দেয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন যাবে যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে ইনজেকশন গুলো দেওয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনারা আর খাওয়া লাগবে না একেবারে তরতা যাবে এরকম ইনজেকশন দেয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন

যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেই কোন জায়গায় হাত তুলে কোন বিপদে পড়ি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারী না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো হ্যাঁ হ্যাঁ যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না

তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রাজি আল্লাহ উনি মেসওয়াক করতেছেন তো উনি ফেল ফেল করে তাকায় আছেন বলতে পারতেছেন না আমাকে তাও আমার যেন আয়সাটা বুঝতে পারলেন যে রাসুল মনে হয় উনি এটা নিয়ে এসে নিজে চাপালেন রাসুল ইসলাম চাপায় যে নরম করবেন এই শক্তিটাও গায়ে নেয় আম্মা যান নিজে চাবিয়ে রাসুল ইসলামের হাতে দিলেন রাসুল ইসলাম মেসওয়াক করলেন এই মেসওয়াক করার কিছুক্ষণ পরে তিনি এতেকাল করলেন আর বা মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আসে ওয়াক মেসন মেসব করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নেই পারফিউম দেয়া যাবে সমস্যা নেই আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আইলেনার দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙে যাবে এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এ তো রোজা ভাঙে এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরুব্বিদের দিতে হয় আমাদের আব্বাম্বে তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলেন রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা হয়নি। তবে ঘরে আপনার এটা ট্রাই করবে না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটসে রমাদানে এক হাজার লোকে বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদাররা খাবে এটা লবণ বেশি হলে খাইতে পারবে পারবেন এজন্য যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন

হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসাইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসোয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টি এটার মধ্যে একটা ভাব আছে তো এটা আপনার জিব্বায় লাগলে কি রোজা যায় ভাঙে এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটসে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাঝ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে ভাঙবে না তো এ থেকে স্কলারা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বেঁধে অনেকে প্রশ্ন করে এনজিওগ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টের জন্য এখান থেকে একটা এই ক্যাসেটার ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের ওদিকে যায় এটা স্টোমাকে যায় না এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাক আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার